সুশাসনের স্বচ্ছতার নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে। এটি একটি প্রতিষ্ঠানের আয় ব্যয়ের স্বচ্ছতা প্রকাশ করার মাধ্যম, জবাবদিহিতা, সাম্য ও সমতার বিষয়টিকেও নিশ্চিত করে। নিচে কোনো রিপোর্টে বিশ্বব্যাংকের সুশাসনের সংজ্ঞা প্রদান করেছে। বিশ্বব্যাংকের 1989 সালে প্রকাশিত প্রতিবেদন Sub Saharan Africa from Crisis to Sustainable Growth a Good Governance বা সুশাসন প্রত্যয়টির প্রথম ব্যবহার করেন। তবে 1992 সালে প্রকাশিত বিশ্বব্যাংকের গবেষণাপত্র গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বা শাসন প্রক্রিয়া এবং উন্নয়নের মাধ্যমে সুশাসনের সংজ্ঞা প্রদান করেছেন। নিচের কোনটি সুশাসনের উপাদান নয়? সুশাসনের মূল ৮টি উপাদান রয়েছে, যেখানে নৈতিক শাসন বলে কোনো উপাদান নেই। ওই ৮টি উপাদানের প্রধান প্রধান উপাদান হলো আইনি শাসন, স্বচ্ছতা, সাড়াদান, দায়িত্বশীলতা ও অংশগ্রহণ। নিচের কোনটি সংস্কৃতির উপাদান নয়? পৃথিবীতে সর্বজনীন সংস্কৃতি বলে কিছু নেই, কেননা এক সমাজ ও রাষ্ট্র যা সংস্কৃতি অন্য সমাজ ও রাষ্ট্রে তা অপসংস্কৃতি। এরপরে সংস্কৃতির সাধারণ উপাদান আছে যা সকল দেশে একই, যেমন ভাষা, প্রতীক, আদর্শ, মূল্যবোধ, বিশ্বাস, প্রথা, শিল্পকলা ইত্যাদি। তবে সংস্কৃতির উপাদান হিসেবে অনেকে সমাজতাত্ত্বিক আইনকে গ্রহণ করেছেন, আবার কেউ তা বর্জন করেছেন। জেরেমি বেন্থাম কোন দেশের অধিবাসী ছিলেন? বুর্জোয়া ন্যায়তত্ত্ব, উপযোগবাদ বা ইউটিলিটেরিয়ানিজম তত্ত্বের প্রবক্তা যুক্তরাজ্যের অধিবাসী জেরেমি বেন্থাম ছিলেন একাধারে দার্শনিক, বিচারক এবং সমাজ সংস্কারক। মূল্যবোধ পরীক্ষা করে মূল্যবোধের অন্যতম উপাদান নীতি ও অচৈতন্যবোধের বিকাশ ভূমি বলা হয় সমাজকে। সমাজে কারো ক্ষতি না করা, কারো মনে কষ্ট না দেওয়া, কটূক্তি না করা প্রভৃতি হল নীতি ও অচিতবোধ। নীতি ও অচিতবোধের অনুমোদন ব্যক্তি তার নিজের কাছ থেকেই পেয়ে থাকে। এর ফলে সে ন্যায় ও অন্যায়, ভালো ও মন্দ, নৈতিকতা ও অনৈতিকতার মধ্যে পার্থক্য করতে পারে। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সংকলন ২১শে ফেব্রুয়ারি এর সম্পাদক হাসান হাফিজুর রহমান। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম নাটক কবর এর রচয়িতা মুনীর চৌধুরী। ভাষা আন্দোলনের অন্যতম সংগঠক ভাষা সৈনিক হিসেবে পরিচিত গাজী গাজীউল হক। কবি শামসুর রহমান তার সাংবাদিকতা শুরু করেন ১৯৫৭ সালে ইংরেজি দৈনিক the morning নিউজের সহ সম্পাদক হিসেবে। পরবর্তী সময়ে তিনি দৈনিক বাংলা এবং সাপ্তাহিক বিচিত্রার সম্পাদকের দায়িত্ব পালন করেন। নিচের কোন বানানগুচ্ছ সবগুলো বানানই অশুদ্ধ? অপশনের সবগুলো বানানই অশুদ্ধ। শুদ্ধরূপ নিকন্ন। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? নাট্যকার ডক্টর সেলিম আল দীন। ১৯৪৯ থেকে ২০০৮ নাট্য নির্দেশক নাসির উদ্দিন ইউসুফের সাথে ১৯৮১ থেকে ৮২ সালে গ্রাম থিয়েটার গঠন করেন এবং তিনি ছিলেন ঢাকা থিয়েটারের প্রতিষ্ঠাতা সদস্য। তার রচিত উল্লেখযোগ্য নাটক ঘুম নেই, চাকা, জন্ডিস ও বিবিধ বেলুন, মুনতাসির ফ্যান্টাসি, কেরামত মঙ্গল, কীর্তনখোলা, হাত দাই হরগজ, বনপাংশুল। অন্যদিকে নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের উল্লেখযোগ্য নাটক স্বাধীনতা আমার স্বাধীনতা, কি চাই শঙ্খচিল, বকুলপুরের স্বাধীনতা, বর্ণচোরা। আবদুল্লাহ আল মামুনের উল্লেখযোগ্য নাটক সুবচন নির্বাসনে, এখন দুঃসময়, এখনও ক্রীতদাস, কোকিলারা। নাট্য ব্যক্তিত্ব রামেন্দু মজুমদারের উল্লেখযোগ্য নাট্যগ্রন্থ তথ্য শিল্পরূপ, বাংলাদেশের নাট্যচর্চা ৩ দশক। সমবিব্যবহারে শব্দটির অর্থ কী? সমবিব্যবহারে শব্দটি ক্রিয়া বিশেষণ, যার অর্থ সঙ্গে, একযোগে বা সঙ্ঘবদ্ধ হয়ে, যেমন মন্ত্রী আমত্ত সমবিব্যবহারে রাজা শিকারে চললেন।
কাব্য সাহিত্যে শৃঙ্গার, হাস্য, করুণ, বীর, অদ্ভুত, ভয়ানক, বীভৎস, শান্ত, বাৎসল্য রসের সন্ধান পাওয়া যায়। বিভিন্ন প্রকার ভাব থেকে রসের উৎপত্তি। বৈষ্ণব সাহিত্য ও সাধনার পাঁচ পন্থা: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর রস। বৈষ্ণব পদাবলীর মধুর রসের মধ্যে রাধাকৃষ্ণের রূপকাশ্রয়ে ভক্ত ও নিত্য বিরহ মিলনের লীলা বৈচিত্র্যের পরিচয় পাওয়া যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? ভাষাবিজ্ঞানী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 1885 থেকে 1969 সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থ বুদ্ধিস্ট মিস্টিক সংস 1960। তার কয়েকটি উল্লেখযোগ্য অনুবাদ গ্রন্থ দিয়ানে হাফিজ, অমিয় শতক, রুবাইয়াত ই ওমর খাইয়াম, বিদ্যাপতি শতক, Muharram Sharif, 100 Sayings of the Holy Prophet. তার ভাষাতত্ত্ব বিষয়ক উল্লেখযোগ্য গ্রন্থ ভাষা ও সাহিত্য, বাংলা ব্যাকরণ এবং বাংলা ভাষার ইতিবৃত্ত। তার সম্পাদনায় রচিত বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান। পূর্ববঙ্গ গীতিকার লোকপালসমূহের সংগ্রাহককে? বাংলা সাহিত্যে তিন ধরনের গীতিকা প্রচলিত রয়েছে, যথা নাথ গীতিকা, ময়মনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকা। পূর্ববঙ্গ গীতিকার লোক পালাগুলো সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। তার সংগৃহীত পূর্ববঙ্গ গীতিকার উল্লেখযোগ্য পালা মহিষাল বন্ধু, বেলুয়া, কমলারানী, দেওয়ান ঈশা খাঁ, আয়না বিবি, শিলা দেবী, বন্ডুল্লার বারোমাসি, ভাড়াইয়া রাজা। এসব পালা দীনেশ চন্দ্র সেনের সম্পাদনায় পূর্ববঙ্গ গীতিকা নামে 1926 সালে।